মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, মরণের বে আমার, কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, বলো প্রাণ ভরে দেখব চেহারা তোমার, ডেকে নাও রোজা তোমার, রাসূলুল্লাহ কি উপায় রাসূলুল্লাহ কি উপায় ও মার, তোমার দেশে যায় কত আসে কেন, এই দম পড়ে আজ বাংলায়তন, তোমার দেশে যায় কত আসে কেন, এই দম পড়ে আছি বাংলায়তন, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, যেতে পারলাম না তোমার, ডেকে নাও রোজা তোমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। নবী ছাড়া কোনো উপায় আসেনি। নবীর লঙ্গে গাদ্দারি করো, নবীরে বড় ভাইয়ের মতো মনে করো, নাউজুবিল্লাহ জুড়ে কন্যা। আরে নবীর বিরুদ্ধে কেমনে কথা কসরে না ফরমান, লম্বা হইয়া শুইয়া গেলে কবরে নামার সময় বলে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি এমপি সাহেব। বিসমিল্লাহি ওয়ালা মন্ত্রী সাহেব, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি চেয়ারম্যান সাহেব, কি বলবে? তিনবার কন আল্লাহু আকবার কন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে ইয়া রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। মাসলাকে আলা হযরত জিন্দাবাদ, জিন্দাবাদ। তাকবীর। আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। লাল দাঁড়ি সাহাবী নবীরে প্রশ্ন করে, নবী গো কিয়ামত কবে হবে? সুবহানাল্লাহ কয় না। সাহাবী নবীরে প্রশ্ন করে, নবী গো কিয়ামত কবে হবে? নবী বলে, কিয়ামত কবে হবে, তুমি কিয়ামতের লেগে কি রেডি করছো? সাহাবী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের জন্য কিছু রেডি করতে পারি নাই, যাই নামাজ পড়ছি কবুল হয়েছে কিনা জানি না, আমার নামাজের বাহাদুরি নাই, আমার রোজার বাহাদুরি নাই, আমার হজের বাহাদুরি নাই, একটা বাহাদুরি আছে, আপনি নবীকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি। রাসূল বলছেন, তুমি যারে ভালোবাসো তার সঙ্গে তুমি জান্নাতে থাকবে। সারা জীবন নবী লোকে গাদ্দারি করে, কবরে নামানোর সময় কয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। ওখানে তো নবীর স্লোগান ছাড়া কাম হয় না। তো আমরা বলতে পারি কবরে গেলে হাসর মাঠে প্রথম হিসাব হইব নামাজের। এখন ওই হিসাবে যদি ধরা খাইয়া যায়, আপনি যে নামাজ পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি, কথা কনা। রোজা যে রাখছেন কবুল হয়েছে কিনা জানেননি, হজ যে করছেন কবুল হয়েছে কিনা জানেননি, যাকাত যে দিচ্ছেন কবুল হয়েছে কিনা জানেননি, জিকির যে করছেন কবুল হয়েছে কিনা জানেননি, তোর কোনো কিছু জানেন না। তার মানে বোঝা গেল ইবাদত কবুলের যে গ্যারান্টি কার্ড আছে, ওয়ারেন্টি কার্ড আছে, এই কার্ড আপনার কাছে নাই। এখন আপনি ইচ্ছা মতো নামাজ পড়তেছেন, আপ্পাপি করতেছেন, রুকু দিতেছেন, সেজদা দিতেছেন, উপবাস থাকতেছেন, রোজা রাখতেছেন, যাকাত দিতেছেন, হজ করতেছেন, মানুষ হাজি কইতেছে, আরেকজন আপনাকে সম্মান দিতেছে, কিন্তু কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হয় নাই। এখন আল্লাহ যদি হাসরের মাঠে বলে, এই তোর নামাজ কবুল হয়েছে না, প্রথম আসামি, এরপর রোজা কবুল হয়েছে না, আসামি, হজ কবুল হয়েছে না, আসামি, যাকাত কবুল হয়েছে না, আসামি। কারণ এই ইবাদত কবুলের গ্যারান্টি কার্ড, ওয়ারেন্টি কার্ড আমাদের কাছে নাই। তাইলে আপনি সেখানে উঠবেন কিভাবে? তখন ওই তারা বলবে, হ্যাঁ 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 রে, আমরা শেষ। আর আমরা কি করবো জানেন? আমরা বলবো, ও আল্লাহ, ইবাদত কবুলের গ্যারান্টি কার্ড নাই, কইরা গেছি, করার মতো করতে পারি নাই, যাকাত দিয়েছি দেওয়ার মতো দিতে পারি নাই, হজ করেছি করার মতো করতে পারি নাই, নামাজ পড়েছি, ফজর পড়েছি, জুহর পড়েছি, আসর পড়েছি, মাগরিব পড়েছি, তাহাজ্জুদ পড়েছি, পড়ার মতো পড়ি নাই, কবুলের গ্যারান্টি কার্ড নাই, তবে কোনো কিছু লাগবে না। যদি কোনো কিছু কবুল না হয়, এটা তো তুমি জানো, তবে শুনে যাও, হাসরের মাঠে আজকে একটা কথা বলবো, আমরা আমার নবীকে জানের চাইতে ভালোবাসি, এটার গ্যারান্টি কার আছে?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, হযরত মাওলানা মুফতি পীর গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
এই বাজান, এই যুবক, নবীকে যে ভালোবাসো কোনো সন্দেহ আছে? যদি বলি 40 দিনের হিসাব দাও কয়েকটা নামাজ পড়ছো, মাথা নোয়াই ফেলবা। যদি বলি যে 40 দিনের হিসাব দাও নবীরে কেমন ভালোবাসছো, 40 দিনের ভিতরে নবীর বিরুদ্ধে কিছু বলছো? বিশ্বাস করি না। বলছেন তা আপনি বলবেন কসম কেটে বললাম নবীর বিরুদ্ধে একটা কথা বলি নাই। এখানে ওয়ারেন্টি কার আছে? এখানে গ্যারান্টি কার আছে? কারণ আমাদের নবীজিকে আমাদের জানের চাইতে বেশি ভালোবাসি। হাত তুলে বলুন ঠিক কিনা বলা? এর মধ্যে কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? এই জন্য সুন্নিরা নবীর জন্য জীবন দিতে সব সময় প্রস্তুত। প্রস্তুত কিনা বলেন? গাউসে পাকের নাম শুনছেন? একটা টাচ দেই, একটু টাচ দিব, কারণ ফাতেহ আজ দোহমের মাস তো, গাউসে পাকের উফাতের মাস তো, একটু টাচ দিয়া যায়। আমার নবী হলো সকল নবীদের নবী, গাউসে পাক হলো সকল অলিদের অলি। তিনি জঙ্গলে গেছে মঙ্গলের আশায়, মানে মোরাকাবা করবেন। তিনি মোরাকাবা করতেছেন, 3 দিন হয়ে গেছে, এক মোরাকাবায় চলে গেছে। হ্যাঁ, কি বুঝলেন? 3 দিন চলে গেছে এক মোরাকাবায়। 3 দিন পরে ওনার ক্ষুধা লেগে গেছে, তৃষ্ণা লেগে গেছে, আসমানের দিকে তাকাইছে, আল্লাহ আসমান থেকে মুষলধারে বৃষ্টি নামাই দিছে। আবার একটু শুকরিয়াতান আসমানে তাকাইছে, তাকায় দেখছে যে একটা মেঘমালা, মেঘমালার ভিতরে একটা আলো দেখা যায়। আলোটা ডাক দেখে, আব্দুল কাদের, তোমারে যেভাবে বৃষ্টি দিছি, আচ্ছা বলেন তো বৃষ্টি দেখে আলো দিছে না আল্লাহ দিছে? আচ্ছা ওই আলোটা বেশে আইছে, একটা বেশে আসছে, আর বেশ ধরে যে আসবে মরণের কালে, একটা এক্সাম্পল দিচ্ছি। পরের আলো ডাক দিয়ে বলতেছে, আব্দুল কাদের, তোমার জন্য নামাজ মাফ। কি মাফ? নাউজুবিল্লাহ। কোন নামাজ কি এমপি মন্ত্রীর লেগে আলাদা আছে নাকি? সবার জন্য ফরজ। কথা বলেন ঠিক কি না? এরপরে বলতেছে, আব্দুল কাদের, তোমার জন্য আমি হারামকে হালাল করলাম। নাউজুবিল্লাহ মনে কি লেগে? আচ্ছা, তখন ওই মুহূর্তে আব্দুল কাদের জিলানী বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম। যেই মাত্র এই তাসবিহটা পড়ছে, সাথে সাথে ওই যে আলোটা ছিল, আলোটা জ্বললা সারখার হয়ে গেছে।
একটু পরে আবার আলোর ভিতর থেকে ডাক দিয়ে কয়, আব্দুল কাদের, কত লোক, কত হুজুর যে আমি 2 নম্বর বানাইছি, কত লোকদেরকে যে আমি বেঈমান বানাইছি, কেমনে? আমি এইভাবে বলছি আর তারা বিশ্বাস করছে, নামাজ ছাইরা দিছে। এদেরকে বইলা বলে আমি পথহারা করছি, ঠিক আছে, পথহারা করছি, তোমারে পারলাম না, তোমার এলেম তোমারে বাঁচাইছে। গাছে পাকে তুমি আইসা আবার 3 নম্বর ধোকা দিতে আমারে, আমারে এলেম বাঁচাইছে না, আমারে একজন বাঁচাইছে। জবান খুইলা কোন তিনি কে?